নাসিরউদ্দিন সাথী যে my tv চ্যানেলের প্রকৃত মালিক নন, এই ঘটনাটা কিন্তু মিডিয়া পাড়ায় যারা রিলেটেড আছেন তারা সবাই জানতেন।
যে আমি খুব পছন্দ করতাম হচ্ছে এই কি বলে তৌহিদ আফ্রিদিকে।
তৌহিদ আফ্রিদিকে,
মানে তার যে তার যে তার যে উপস্থাপনা, তার যে এই যে দানশীলতা, তার যে মানুষকে সহযোগিতা করার প্রবণতা, আমি কিন্তু মানে এটা সত্য কথা। আমি কিন্তু এর আগেও দু একবার আপনাকে বলেছি যে আমি
এবং তার চ্যানেলটি আপনার সাবস্ক্রাইবও করা আছে এবং আপনি নিয়মিত তার ভিডিও দেখতেন।
আমার আমি নিয়মিত তার ভিডিও দেখি এবং তার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা, এবং আমি এই ছেলেটাকে খুব মানে আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমাকে খুব পজিটিভ মনে হয় এই তৌহিদ আফ্রিদিকে, তার তার যে কাজ। কিন্তু এই রিপোর্টটা দেখার পর গতকালকে আমি আমার যে একটা, এটাকে কি বলবো যদি বাংলায় বলি, চেতনা, কারণ এটা তো মানে ওই মানে খুব প্রচলিত শব্দ,
জানেন যে মাই টিভির এই ইস্যুতে আমরা আরো একটি নিউজ করছি, তো সেই নিউজের কিছু উদাহরণ যদি আমি দিই, যে বরিশালে একটি my tv নামে একটি হসপিটাল আছে, এই হসপিটালটি আওয়ামী লীগের এক নেতার জায়গা দখল করে বানানো।
দর্শকরা যদি একটু মাথা খাটায় তাহলে দেখতে পারবে যে হিরো আলমও তো জনপ্রিয় এবং হিরো আলমের ভিডিও তো প্রচুর।
কিন্তু কোনো রেসপন্স নাই এরা।
কোর্ট বরাবরই বিলকিস জাহানকে my tv নামক শিল্পকর্মের কপিরাইটের একক স্বত্বাধিকারী হিসেবে রায় দিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আমাকে মাই টিভির পাবনা জেলার একাংশের প্রতিনিধি করেছিল। আমার কাছ থেকে এক লক্ষ টাকা জামানত হিসেবে নিছে নাসিরউদ্দিন সাথী নিজে। সতেরো থেকে আঠারো সতেরো মাস থাকার পরে কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া, আমার সম্পর্কে আপনি জানবেন, কোনো কারণ ছাড়া আমাকে শুধু ভিজিটিং কার্ড, আমি পরিচয় দিয়ে ভিজিটিং কার্ড ব্যবহার করে ভিজিটিং কার্ড করার অপরাধে আমাকে সরাসরি বহিষ্কার করে দিছে, বাদ দিয়ে দিছে। এবং এ বিষয়ে আমি নিজে নাসিরউদ্দিন সাথীর সাথে যোগাযোগ করেছি, ঠিক আছে বাদ দিয়েছেন ভালো, আলহামদুলিল্লাহ, আমার এক লাখ টাকা ফেরত দেন, কিন্তু সে টাকা তো ফেরত দেয়নি, আমার সাথে আর কোনো যোগাযোগ করে না।
যে বাংলাদেশে কি এই এই ধরনের বাটপারের সংখ্যা কি বেশি?